আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাটের হাটে অবস্থান করতেছি। তো দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী পুষ্পপাড়া পাটের হাট। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো আজকের বাজার দরে পাটের বাজার মূল্য কেমন চলতেছে। তো কথা বলবো ব্যবসায়িক ভাইয়ের সাথে অথবা কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি মনে হয় পাট নিয়েছিলেন নাকি?
জি জি, পাট লিয়ে আইছিলাম, পেঁয়াজও লিয়ে আইছিলাম।
ও, পাট কত করে বেচলেন আগে থেকে এটা কন?
পাট বেচলাম 2400 টাকা মন।
2400।
জি,
আল্লাহ, আপনার পাট কেমন ছিলি?
আমার পাট ভালোই হয়েছিল, মোটামুটি ভালো, কালারও ভালোই ছিল। আপনার ঠেকা রাখছিলাম 3500 টাকা দাম বললো বছরে, দিছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে ঠেকা রাখি 2400 টাকা বেচছি।
2400 টাকা বেচছেন, এত কম দাম বেচছেন।
জি, 2400, এত কম দাম লেই না।
এটা কি ব্যাপারীর দোষ না আপনার দোষ? তাই কন আগে।
এটা সরকারের দোষ, সরকার অবশ্য সরকার হচ্ছে ই দিতে পারতেছে না।
সরকারের দোষ, সরকার তো এনে আসে নাই ভাই। তো যাই গিয়ে চলে এখন ব্যাপারী ভাই এত কম দাম দিচ্ছেন কে?
না
এর পাট হলো পচা, গোডাউনে লাগছিল সবার শেষে, একদম পাট বিক্রি করে দেওয়ার পর কিছু পাট ছিল একদম পচে গেছে, সেই একদম নর্মাল পাট।
হ্যাঁ হ্যাঁ
এ পাটের দাম হলো 2600-2700 টাকা, কিন্তু একবার ডাউনের কারণে একটু কম দেওয়া হয়েছে, এর জন্য 2400 দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই জন্য 2400 দিচ্ছেন। আপনারাও তো ঠগাইছেন তাহলে।
ঠকাই নাই তো, পাট যে পচা সেটা কি করবেন আপনি?
তো এর বিচার আপনার ঘরে উপরে হওয়া উচিত, জানেন।
বিচার হোক, বিচার তো আমরাও চাই, আমরা চাই পাটের বাজার 4000 হোক।
তো যাই গেছে, আজকে সর্বোচ্চ বাজার কত আছে ভাইজান?
আর সর্বোচ্চ 2900, 2950 টাকা বাজার,
কালকের বাজার আমরা শুনছি 3100 বাজার।
3100 বাজার, দিনের বেলায় বাজার কমে যায়, সব কোম্পানি বন্ধ ঈদের আগে, সব কোম্পানি বন্ধ, কোম্পানি বন্ধ, কোম্পানি পাটা নেবে না, রিসিভ করতেছে না।
তো এই রাত গেল আর বাজার কমে গেল, বিষয়টা কি? কোম্পানি বন্ধ, কোম্পানি না টাকা নাই, টাকা নাই কি হয়েছে?
বিষয় ভাই টাকা নাই আমার কাছে।
পকেট শূন্য হারেন দেখবো
না টাকা নাই, যে কয়েকটা টাকা আছে দেখেন।
না, ফাজলাম না।
মহাজন বিল দেয় না, মহাজন বিল দেয় না,
কালকে কিন্তু আসলে আতাইকুলা 3100 বাজার গেছে।
মহাজন বিল দিচ্ছে না ভাই, সত্যি কথা। পাট এবার হলো
আপনি কি পাট নিয়ে আসছিলেন?
আনছিলাম ওই এক ধরা পাট আনছিলাম, দাম চাইলাম না, ও ভাই কয় 300 টাকা দেবো, আমি ও ভাই দিয়ে দিলাম এক ধরা
কত দিয়ে আনছিলেন? এক ধরা 300 টাকা, তাহলে সেই হিসাবে 2400 আসে।
2400 টাকা।
আহা হা হা হা, আরে আমার বন্ধুর ছেলেরা,
আমার কৃষকের আল্লাহ আল্লাহ ভালোবাসতে সরকারও ভালোবাসে।
আমার বন্ধুর ছেলেরা দাম দিচ্ছে দেখেন।
3500 টাকা সাজলো বছরের সময়, সাজলো 3500 টাকা, সেই পাটা 2400 টাকা বিক্রি করে গেলাম,
আহারে, তো যাই গিয়ে চলে, দাম তো বতরের সময় বেশি ছিল তাই না?
দোষটা হলে আসলে সরকার।
বেশি ছিল, আমরা একটু ঠেকা রাখছিলাম এই জন্য।
আমি এই যে পিস তোলার মধ্যে বেচছি 3220 টাকা করে বেচছি, হয় এবারে
ও যাই গিয়েছিলে, হ্যাঁ হ্যাঁ, পিস উঠানোর সময় বলতে এই যে কিছুদিন আগে,
হ্যাঁ বাজার ছিল
10-12 দিন 15 দিন আগে
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে একটু বাজার বাড়ছিল, আবার এই যে এখন কমতি। তো যাই হোক, কালকে কিন্তু আমরা বাজার
3220 টাকা।
তাও 3000 টাকা বাজার,
বেশি শুনছি, কালকে বাজার বেশি শুনছি। আজকে কত বাজার আছে মেইন বাজারটা বলেন?
3000 টাকা বাজার।
3000 টাকা বাজার। ও,
তার কারণ আতাইকুলা হাটে 100 টাকা সবসময় বেশি যায়, ও সারা জীবনই।
ওই এলাকার পাটটা কি ভালো একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এলাকার পাট ভালো, আতাইকুলা সারা জীবনই 100 টাকা বেশি যায়।
ও আচ্ছা।